প্রিয় দর্শক, আজ আপনাদের নতুন ভিডিওতে হেনা কথায়, আজ আপনাদের নতুন ভিডিওতে হেনা কথায় আজ আপনাদের দেখাই দেবো। হেনা আছে এখানে, আপনাদের দেখাই দিই। এই যে হেনার যে ভিডিও সেটা আপনাদের আজকে আপনাদের দেখাই দিই। তার আগে বলতে চাই, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন। হেনার জন্য লাগে টাকা, টাকা আপনি কোথায় হেনার জন্য টাকা পাবেন সেই হেনার টাকা আপনাকে দেখাই দেই। এই জন্য আপনাকে এইভাবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাপ করলে আপনার হেনার যে টাকার পরিমাণ সেই টাকার পরিমাণ আপনারা এখান হেনার মতো নিতে পারবেন। তার জন্য আপনাকে যেতে হবে এই যে এরপর নামে এখানে কোনো ইনভেস্ট বা টাকা ছাড়াই আপনি হেনার জন্য টাকা এখানে উপার্জন করতে পারেন। এই জন্য এবার নামে এখানে আসবেন। আসার পর আপনাকে দেখেন এই যে হেনার যে আমার পরিমাণ টাকা একটু একটু করে 2775 টাকা আমি জমিয়েছি। এটা আমার কোনো ইনভেস্ট ছাড়াই কমিশন পাচ্ছি প্রতিদিন। দেখাই আপনাদের এই যে হেনার যে কমিশনগুলো, এই যে দেখুন আমার কমিশনগুলো, এগুলো আমি পেতে যাচ্ছি হেনার জন্য। সেই হেনার জন্য কমিশনগুলো আমি এখান থেকে পেতে যাচ্ছি। আপনাকে এইভাবে যদি আপনি প্রতিদিন 500 টাকা 1000 টাকা হেনার জন্য কমিশন পেতে চান, তার জন্য আপনাকে হেনার মতো কাজ করতে হবে। এই যে আমার লাইফ টাইম 610, এক প্লেয়ার 52 জন, 13টা সাবস্ক্রাইব উইথড্র আমি নিতে পারবো। লাইফ টাইম ইনকাম 2775 টাকা, এটা আমার হেনার টাকা। তাই আপনাকে বলতে চাই, আপনি যদি চাচা হেনা কোথায় তার জন্য অপেক্ষা না করেন, এইভাবে টাকা জমিয়ে থাকেন, তাহলে আপনার হেনা আপনার কোথাও যাবে না। এজন্য আপনাকে আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তারপর ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কটি থেকে ডাউনলোড করলে আপনি ওখান থেকে 100 টাকা পাবেন। তারপর কোনো ডিপোজিট ছাড়া আপনি এখানে লাইফ টাইম ইনকাম করতে পারেন। ইনকাম করার জন্য আপনাকে প্রথম একবার 100 টাকা ডিপোজিট করে তারপরে এই টাকাটি উইথড্র নিতে পারবেন এখান থেকে, বুঝছেন? এটাই আমার ভিডিও হেনা কথা। এভাবে আপনি হেনার জন্য একটু একটু করে টাকা জমিয়ে যেতে পারেন, তারপরও আপনার হেনা আপনাকে ছাড়িয়ে যাবে না, বুঝছেন? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।